বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা আপনাদের নিয়ে যাব ইসলামী ইতিহাসের এক সোনালী অধ্যায়ে, যেখানে ন্যায়, নীতি আর নেতৃত্বের আলো ছড়িয়েছিল সমগ্র বিশ্বে। আজকের আলোচনা উমর ইবনুল খাত্তাব (রাদিয়াল্লাহু আনহু), ইসলামী শাসনের স্বর্ণযুগের রূপকার। তিনি ছিলেন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী, ইসলামের দ্বিতীয় খলিফা, ন্যায়পরায়ণতা, প্রশাসনিক দক্ষতা এবং দৃঢ় নেতৃত্বের এক অনন্য উদাহরণ। তার শাসনামলেই ইসলাম বিস্তৃত হয়েছিল তিনটি মহাদেশে, এশিয়া, আফ্রিকা ও ইউরোপে।
উমর ইবনুল খাত্তাব (রাদিয়াল্লাহু আনহু) জন্মগ্রহণ করেন মক্কার এক সম্মানিত পরিবারে। শৈশব থেকেই তিনি ছিলেন দৃঢ়চেতা, সাহসী ও সুবক্তা। ইসলাম প্রচারের প্রারম্ভিক সময়ে তিনি ইসলামের বিরোধী ছিলেন। এমনকি একদিন রাগের বশে তিনি বের হয়েছিলেন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার উদ্দেশ্যে। কিন্তু পথে তিনি শুনলেন সূরা তাহার তিলাওয়াত, যার কোমল আয়াত তার হৃদয়কে আলোয় ভরিয়ে দিল। সেই মুহূর্তে তার অন্তর পরিবর্তিত হয়ে গেল। তিনি ঘোষণা করলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। সেদিন থেকেই উমর রাদিয়াল্লাহু আনহু ইসলামের এক সাহসী সৈনিক হয়ে উঠলেন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর আবু বকর রাদিয়াল্লাহু আনহু প্রথম খলিফা নিযুক্ত হন। তার মৃত্যুর পর 634 খ্রিস্টাব্দে উমর ইবনুল খাত্তাব (রাদিয়াল্লাহু আনহু) ইসলামের দ্বিতীয় খলিফা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। তিনি ছিলেন এমন এক শাসক যিনি ইসলামী রাষ্ট্রকে গড়ে তুলেছিলেন সুবিচার, শৃঙ্খলা ও জ্ঞানের ভিত্তিতে। তার শাসনামলে মুসলিম সাম্রাজ্য বিস্তৃত হয়েছিল পারস্য, সিরিয়া, মিশর ও জেরুজালেম পর্যন্ত।
রাদিয়াল্লাহু ইসলামী রাষ্ট্রে প্রথমবারের মতো প্রশাসনিক কাঠামো ও আধুনিক দিওয়ান ব্যবস্থা প্রবর্তন করেন। তিনি গড়ে তোলেন বিচার ব্যবস্থা, সেনা সংগঠন, কর বিভাগ ও ডাক ব্যবস্থা। তিনি নিশ্চিত করেন যেন প্রত্যেক নাগরিক ন্যায় বিচার পায় আর কেউ ক্ষুধার্ত অবস্থায় না থাকে। তার বিখ্যাত উক্তি, যদি ফোরাত নদীর তীরে একটি গাধা হোঁচট খায়, আমি আশঙ্কা করি আল্লাহ তাআলা আমাকে জিজ্ঞাসা করবেন, কেন আমি পথটি সমান করিনি। এই এক বাক্যই প্রমাণ করে তার ন্যায়বোধ কত গভীর ছিল।
ওমর রাদিয়াল্লাহু ছিলেন একেবারেই সাধারণ জীবনযাপনকারী নেতা। রাজকীয় পোশাক বা বিলাসিতা তার জীবনে ছিল না। এক রাতে তিনি নিজেই ঘুরে বেড়াচ্ছিলেন মদিনার পথে, জানতে যে তার প্রজারা কেমন আছে। তখন তিনি এক মহিলাকে দেখলেন হাঁড়িতে পানি ফোটাচ্ছেন, কিন্তু সেখানে কিছুই নেই, কেবল সন্তানদের সান্ত্বনা দিচ্ছেন খাবারের আশায়। ওমর রাদিয়াল্লাহু নিজেই দ্রুত গিয়ে খাদ্য নিয়ে এলেন আর নিজের হাতে সেই শিশুদের জন্য রান্না করে দিলেন। এই ছিল এক সত্যিকারের খলিফার নম্রতা ও মানবিকতা।
944 খ্রিস্টাব্দে এক সকালে ফজরের নামাজের সময় এক পারস্য দাস তার উপর হামলা চালায়। মারাত্মকভাবে আহত হয়ে তিনি শাহাদাত লাভ করেন। মৃত্যুর আগে তিনি দোয়া করেন, হে আল্লাহ, আমাকে তোমার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী করে দাও জান্নাতে। আল্লাহ তার এই দোয়া কবুল করেন। তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বাকর রাদিয়াল্লাহু আনহু এর পাশে মদিনার জান্নাতুল বাকি বা রওজা মুবারক সংলগ্ন স্থানে দাফন করা হয়। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু আমাদের শেখান, নেতৃত্ব মানে ক্ষমতা নয়, বরং দায়িত্ব ও জবাবদিহিতা। ন্যায় বিচার, ত্যাগ ও আল্লাহ ভীতি, এগুলোই একজন নেতাকে মহান করে তোলে। প্রিয় দর্শক, ইতিহাসের এই আলোচনাটি যদি আপনার ভালো লেগে থাকে, তবে ভিডিওটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সঙ্গে ছিল Bayt-ul-Hikmah, ইতিহাস ও জ্ঞান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।